হেই, আমি Ruma, welcome back to another blog. শুভ নববর্ষ, সবার দিনটা কাটুক খুব ভালো। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চলো, সবার ফার্স্টে রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে রওনা দিয়েছি বাবার দোকানে যাওয়ার জন্য, কারণ আজকে হলো নববর্ষ, অনেক জায়গায় গণেশ পুজো হয় এবং কি আমাদের দোকানেও পুজো হচ্ছে। আর এটা হলো আমার ফার্স্ট লং ভিডিও। বাচ্চাগুলোকে শাড়ি পরে এবং পাঞ্জাবি পরে খুব সুন্দর লাগছিল। টোটো থেকে নেমে সবার ফার্স্টে দোকানে চলে আসি। এসে আমরা জোগাড় টোগাড় করা শুরু করে দিয়েছি, কারণ ঠাকুরমশাই এসে বসে আছে। ঠাকুরমশাই যদি একবার চলে যায়, সত্যি ঠাকুরমশাই আর খুঁজেই পাওয়া যাবে না। এই দিনগুলোতে এরকমই হয়। আর ভিডিও করতে দিয়েছিলাম আমি আমার ভাইকে, এর জন্য একটু পরপর ফোনের ক্যামেরার সামনে আঙ্গুল দিচ্ছে। আমার কাকি আর ঠাকুমা খালি হুকুম করছে আমাকেই, কারণ আমি দাঁড়িয়ে আছি বলে। তাই আমি একবার কাকার দোকানে আর বাবার দোকানে, এই দুই দোকান খালি ঘুরপাক করছি। ঘুরতে ঘুরতে দোকানে পুজোর জোগাড়ই হয়ে গেছিলো। এটা আমার ফার্স্ট লং ভিডিও, তাই কোনো ভুলভাল হলে আমাকে ক্ষমা করবেন। এটা হচ্ছে আমার কাকার দোকান, যেখানে জোগাড় হচ্ছে পুজোর। আর এটা হচ্ছে আমার বাবার দোকান, যেখানে মানে ফার্স্টে পুজো হবে। আর পিঁড়ি নেওয়া ছিল না জন্য আবার পিঁড়ি আনতে পাঠানো হয়েছিল, তো আমার দাদা পিঁড়ি এনে দিল। তারপর ঠাকুরকে বসানো হলো। এবার আমাদের পুজো শুরু হয়ে গেছে। ফার্স্টে আমার বাবার দোকানে পুজো হবে, তারপর কাকার দোকানে। আর এটা হচ্ছে আমার ঠাকুমা। একটু একটু করে সবার পরিচয় দিব আমি, কিন্তু আমার পাশে থাকতে হবে। এখন শুরু হবে অঞ্জলি, তাই আমরা অঞ্জলির জন্য ফুল নিচ্ছিলাম। আমার ভাইয়েরা খুব দুষ্টু, মানে আগে ওরা ফুল নিয়ে বসে আছে আর কাউকে নিতে দিবে না এরকম। বাবার দোকানের পুজো কমপ্লিট হওয়ার পর কাকার দোকানে পুজো করা শুরু হয়েছিল। দুই দোকানে পুজো হওয়ার পর কাকি প্রসাদ দিচ্ছিল সবাইকে, মানে আশেপাশে তো আরও দোকান আছে, ওগুলো দোকানে আমি যেয়ে প্রসাদ দিয়ে আসলাম। তারপর কি বাড়ি চলে আসলাম। বাড়িতেও কিন্তু আমাদের পুজো হয়েছে, তখনকার ভিডিওটা আর করা হয়নি।
A few moments later. Eventually.
রাত 8টার দিকে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, আমি আর আমার দুটো দাদা। জোর জবরদস্তি করে দুজনকে রাজি করিয়ে নিয়ে এসেছি। এই পুজোটা হচ্ছিল মার্কেটের ভেতরে, খুব সুন্দর প্যান্ডেলটাও করেছিল।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, মার্কেটের ভেতর দিয়ে ঢুকে গেছি। তারপর এখানে আমরা চলে এসেছি চিকেন এগ রোল খেতে। তারপর খেয়ে দিয়ে আমরা বাড়ি যাব, কিন্তু পরে ভাবলাম কিন্তু ফুচকা খেয়েও যাই। সত্যি কথা বলতে হচ্ছে মিষ্টি খেতে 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 সত্যি মুখটা পুরো একদম মানে মিষ্টি হয়ে গেছে। ঠাকুর দেখে এসে বাড়িতে এই আসলাম বলবে। আর এটা লং ভিডিও হচ্ছে, খুব তাড়াতাড়ি ছাড়া হবে। লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটা একটু আগিয়ে নিয়ে যাও। তো বাই।